নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের শিমের একটি রেসিপি। একদম বাড়িতে থাকা সাধারণ মশলায় তৈরি এই রান্নাটি খেতে কিন্তু অসাধারণ হয়। শিমের এই রেসিপিটি থাকলে এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য দেখুন অবশ্যই শিম নিয়ে নিয়েছি, আর এই শিমটি আমাদের বাড়ির গাছের শিম। আর দেখুন শিম গাছ থেকে পেরেছি শিমগুলো, আর কি সুন্দর দেখেছেন জোড়ায় জোড়ায় আছে। তো চলুন এই শিম দিয়ে সেই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি শিমগুলো কেটে জলে ধুয়ে নিয়েছি, আর আমি কিন্তু গোটা শিম নিয়েছি, শুধু শিরগুলো থেকে বাদ দিয়ে দিয়েছি। তো আমি গোটা শিমটাই নিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন এখানে গোটা পেঁয়াজ নিয়েছি, টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনিয়া পাতা। প্রথমে যে দেখেছেন দুটো পেঁয়াজ গোটা নিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি আর টমেটোটা কুচিয়ে নিয়েছি। দেখুন কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটি সর্ষের তেলে করলে কিন্তু অসাধারণ লাগে। যদি সর্ষের তেল না থাকে আপনারা অন্যান্য তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে দেখুন আমি একে একে শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। শিম বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে শিমগুলো ভেজে নেবেন। শিমগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আর একটি প্লেটে আমি শিমগুলো ভেজে তুলে রেখেছি। এরপর ওই কড়াইতে যে তেলটি ছিল সেই তেলেতে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। জিরে আর শুকনো লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও দিতে পারেন। আমি এখানে দুটো পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটি কিছুক্ষণ ভাজার পর দেখুন আমি টমেটো কুচি অ্যাড করে দিয়েছি, আর টমেটোর সাথে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সময় এখানে আমি এক চামচ মতো চিনি অ্যাড করেছি আর স্বাদ মতো লবণ অ্যাড করেছি। অবশ্যই লবণ আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর আমি দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা বাড়াতেও পারেন বা কমাতেও পারেন। তো দেখুন এইভাবে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দেখুন আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এরপর দু চামচ আদা বাটা অ্যাড করে দিলাম।
আর এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। দেখুন, এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারিপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। সময় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এই সময় আমি এক চামচ মতো টক দইও অ্যাড করে দেব। টক দইটা দেওয়ার ফলে কিছুটা টক মিষ্টি ঝাল সবের ব্যালেন্সটা ঠিক থাকবে। তো আপনারাও পারলে টক দইটা অ্যাড করবেন, দেখবেন টেস্ট আরও ভালো আসবে। দেখুন, চারিপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, মানে আমার কষানো একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এই সময় আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর মশলার সাথে ধনিয়া পাতাটা মিশিয়ে নিয়েছি। শীতকালীন যে কোনো রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতা না দিলে যেন মনে হয় রান্নাটা যেন অসম্পূর্ণ থেকে গেছে। দেখুন, মশলা তো কষানো হয়ে গেছে। এই সময় আমি গরম জল দিয়ে দিলাম। আপনারাও চাইবেন যে সবসময় গরম জল ব্যবহার করতে। যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন, গ্রেভি ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় ভেজে রাখা শিমগুলো আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লো করে আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে শিমগুলো সামান্য পরিমাণে নরম হয়ে যায় আর শিমের ভেতর মশলাটাও যাতে ভালোভাবে ঢুকে যায়। পাঁচ মিনিট পর দেখুন ফিরে এসেছি আর শিমের ঝাল বা শিমের রসা যেটাই বলবেন সেটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি। তো শিমের ঝাল বা শিমের রসা এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে এই শিমের এই রেসিপিটি থাকলে আর কিন্তু কিছুই লাগে না। এবারে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজ আমি এই রেসিপিটি আপনাদের করে দেখালাম। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।